বাংলাদেশ আওয়ামী লীগ উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক দল। আজ 23 জুন দলটির 75তম প্রতিষ্ঠাবার্ষিকী। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ময়মনসিংহের গৌরীপুর উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে পতাকা উত্তোলন, পুষ্পমাল্য অর্পণ, বর্ণাঢ্য আনন্দ র্যালি, বেলুন উড়ানো, আলোচনা সভা, দোয়া মাহফিল ও কেক কেটে আনন্দ উল্লাসের মধ্য দিয়ে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। জুন রবিবার সকালে পৌর শহরের বঙ্গবন্ধু চত্বরে উপজেলা আওয়ামী লীগের দলীয় অস্থায়ী কার্যালয় প্রাঙ্গণে প্রথমে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলনের পর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও জাতীয় সংসদ সদস্য অ্যাডভোকেট নীলুফার আঞ্জুম পপির নেতৃত্বে উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। একই সাথে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন পৌর আওয়ামী লীগের সভাপতি ও গৌরীপুর পৌরসভার মেয়র সৈয়দ রফিকুল ইসলামের নেতৃত্বে পৌর আওয়ামী লীগ। এরপর অ্যাডভোকেট নীলুফার আঞ্জুম পপি এমপির নেতৃত্বে এক বর্ণাঢ্য শোভাযাত্রা আওয়ামী লীগ কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে গৌরীপুর মহিলা ডিগ্রি কলেজ মাঠে গিয়ে শেষ হয়। উপস্থিত ছিলেন পৌর মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি সৈয়দ রফিকুল ইসলাম, সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোফাজ্জল হোসেন খান, উপজেলা আওয়ামী লীগের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ডাক্তার হেলাল উদ্দিন আহমেদ সহ উপজেলা আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সংগ্রাম সংকল্প সতত শপথে জনগণের সাথে, এই প্রতিপাদ্যে উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে মহিলা কলেজ অডিটোরিয়ামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট নীলুফার আঞ্জুম পপি এমপির সভাপতিত্বে উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল কালাম আজাদের সঞ্চালনায় অতিথিদের আসন গ্রহণের পর সভার শুরুতেই 1975 সালের 15ই আগস্টে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ নিহত সকল শহীদ, জাতীয় চার নেতা, মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদ, বিভিন্ন আন্দোলন সংগ্রামে মৃত্যুবরণকারী আওয়ামী লীগের নেতাকর্মীদের বিদেহী আত্মার মাগফেরাত ও শান্তি কামনা করে 1 মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সভাপতি অ্যাডভোকেট নীলুফার আঞ্জুম পপি এমপি, উপজেলা আওয়ামী লীগের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ডাক্তার হেলাল উদ্দিন আহমেদ, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মোফাজ্জল হোসেন খান, সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান আলী আহমদ খান পাঠান শেলবি, উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক আব্দুল গফুর, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি গৌরীপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক কমরেড হারুন আল বারী, মাওহা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আল ফারুক সহ উপস্থিত ছিলেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। আলোচনা অনুষ্ঠান শেষে নেতাকর্মীদের নিয়ে কেক কাটা হয়। এ সময় সভাপতি অ্যাডভোকেট নীলুফার আঞ্জুম পপি এমপি নেতাকর্মীদের নিজ হাতে কেক খাইয়ে দেন। এরপর নেতৃবৃন্দ পবিত্র ফাতেহা পাঠ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ প্রয়াত সকল নেতাকর্মী, সমর্থক ও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া ও মোনাজাতে অংশ নেন উপস্থিত সকলেই। ফারুক আহমেদ, G news, Gauripur, Mymensingh.